অস্বাভাবিক গরমের জেরে বঙাইগাঁও জেলা স্কুলের সময়সূচিতে পরিবর্তন। বঙাইগাঁও জেলা স্কুল পরিদর্শক পল্লবী মেধি স্কুলের সময় পরিবর্তন করে নির্দেশ জারি করেছেন। এখন থেকে সরকারি এবং বেসরকারি সমস্ত স্কুল শুরু হবে সকাল 7:30টায়। এ নিয়ে আমাদের যোগীঘোপার প্রতিনিধি টিঙ্কু চন্দ্র দাসের প্রতিবেদন।
আর তাপ প্রবাহে কবলে পড়েছে সারা আসাম। আর সারা আসামের তাপ প্রবাহ এবং গরমের জন্য বিদ্যালয়ে কিছু টাইম টেবিল চেঞ্জ করেছে বিভিন্ন জেলায়। এবং আমার সতীর্থ এই মুহূর্তে কিছু দৃশ্য দেখা হয় যে আজ থেকে রাজ্যের বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে সকাল থেকে বিদ্যালয়ের পাঠদান আরম্ভ করেছে এবং তাপ প্রবাহের ফলে বঙাইগাঁও জেলা কিন্তু কিছু সময় পরিবর্তন করেছে শিক্ষা বিভাগে। এবং বঙাইগাঁও জেলার শিক্ষা বিভাগে আজ থেকে দেখা যাচ্ছে যে সকাল 7:30 থেকে বিদ্যালয়ের পাঠদান আরম্ভ করেছে। বঙাইগাঁও জেলা শিক্ষা বিষয়ার এক নির্দেশ মতে নিম্ন প্রাথমিক বিদ্যালয় সকাল 7:30 থেকে 11টা পর্যন্ত পাঠদান চলবে এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয় সকাল 7:30 থেকে 12টা এবং মাধ্যমিক বিদ্যালয়ের সময় 7:30 থেকে 12:30 পর্যন্ত। এবং আমি এই মুহূর্তে উপস্থিত আছিলে যোগীঘোপার একটি বেসরকারি শিক্ষানুষ্ঠান জোনাকি বিদ্যাপীঠ। আর জোনাকি বিদ্যাপীঠে ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সকাল 7:30 থেকে পাঠদান আরম্ভ হয়েছে। আমার বিদ্যালয়খনের প্রধান শিক্ষক আছে একজন, আমি কিছু কথা জানবো। আজ সকাল থেকে পাঠদান আরম্ভ হয়েছে, কি বলবা, প্রচন্ড গরম।
ধন্যবাদ। প্রথমে আমি বলছি, আমাদের এটা হলো অ্যাসামিস মিডিয়াম স্কুল, আমাদের বাংলা বলতে কিছু অসুবিধা হতে পারে, তো সেটা আমাদেরকে মাফ করবেন। প্রথমে আমি আমাদের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের সরকারে ভালো একটা ডিসিশন নিয়েছে। গতকালকে যেটা গরম ছিল, আমরা ছাত্রদের যখন অবস্থা দেখছিলাম, নিজে নিজে উপলব্ধি করতে পারছিলাম যে ছাত্রদের কি কষ্ট হচ্ছে, ওদেরকে দেখে আমাদের মায়া লেগে যাচ্ছিল। কিন্তু আজকে যখন আমরা কালকে রাত্রে যখন আমরা ইনফরমেশন পেলাম, মানে আমরা নোটিশটা যখন পেলাম যে ছাত্রদেরকে আমরা সকাল 7টা থেকে ক্লাস দিতে হবে, সকাল 7:30 থেকে এলপি স্কুল দিতে হবে 11:30 পর্যন্ত, এমই স্কুল দিতে হবে 12টা পর্যন্ত, আর হায়ার সেকেন্ডারি অবধি দিতে হবে 12:30 অবধি। তো আমরা অলরেডি ক্লাস করে এলপি সেকশন ছুটি হয়েছে, এমই সেকশন ছুটি হলো, এখন আমাদের হায়ার সেকেন্ডারি হাই স্কুলখানি ছুটি হবে। এদেরকে দেখতে পাচ্ছি আজকে খুব মানে ভালো অবস্থাত আছে, অর্থাৎ এদের অবস্থাটা খারাপ হয়নি এখনো। অর্থাৎ আমাদের সরকারের যেটা ডিসিশন নিয়েছে এটা অনেক সুন্দর ডিসিশন নিয়েছে, তার জন্য আমি আরও একবার আমাদের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এরকম ডিসিশন নেওয়ার জন্য। আমাদের ছাত্রছাত্রীর শারীরিক মানসিক দিকটা খুবই ভালো থাকবে, আমরাও ক্লাস করে খুবই সন্তুষ্ট। ছাত্রদেরকে আমরা বুঝাতে পারছি, যদি অনেক গরম হয়ে যায় ছাত্রদেরকে আমরা বুঝাতে পারি না, ছাত্রদেরকে আমরা বলতে পারি না, কারণ ওদের মানসিক অবস্থাটা ঠিক থাকে না, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়। ওদেরকে আমরা কি শিখাবো আর ওরা কি শিখবে? যার জন্য আমি সরকারকে বারবার ধন্যবাদ জ্ঞাপন করছি এত সুন্দর একটা স্টেপ নেওয়ার জন্য। আগন্তুক দিনে আমাদের সরকারে এর থেকে ভালো ভালো স্টেপ নেবে বলে আমরা আশা করছি। আমাদের এই প্রোগ্রাম, এই সরকারের যেটা প্রোগ্রাম নিয়েছে, যেটা স্টেপ নিয়েছে, তার জন্য সরকারকে বারবার ধন্যবাদ জ্ঞাপন করছি।
স্কুলে কত স্টুডেন্ট আছে?
আমাদের স্কুলে 600+ স্টুডেন্ট আছে।
প্রচন্ড গরম বা দেখা যাচ্ছে যে বিদ্যালয় ফ্যানের কিরকম সুবিধা আছে বিদ্যালয়ে?
আমাদের ফ্যানের আমার তো মোটামুটি হিসাব নেই, কিন্তু প্রত্যেকটা ক্লাসে 4-5টা করে 6টা করে আমাদের ফ্যান আছে। আপনি দেখতে পারেন আমাদের প্রত্যেকটা ক্লাসে যেখানে 30 জন ছাত্রছাত্রী আছে ওখানে আমাদের 4টা করে ফ্যান আছে।
জলের খাওয়া দাওয়ার জন্য যথেষ্ট সুবিধা,
আর যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে সুবিধা আছে। আপনারা এখানে এসেছেন, আপনারা নিজে পর্যবেক্ষণ করে দেখতে পারেন আমাদের এখানে পানির ফ্যাসিলিটিটা কিরকম আছে। আমরা ভালো করে ফিল্টারের ব্যবস্থা রেখেছি।
ধন্যবাদ জানাইছি। দেখা যাচ্ছে লোয়ার প্রাইমারি স্কুল, আমি উল্লেখ করতে যাব যে lower primary school class 5, class up to 5 দেখা যাচ্ছে 7:30 থেকে 11টা পর্যন্ত, 11:30 পর্যন্ত। আপার প্রাইমারি স্কুল ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত 7:30 থেকে 12টা পর্যন্ত এবং সেকেন্ডারি স্কুল ক্লাস 9 থেকে 12 পর্যন্ত 7:30 থেকে 12:30 পর্যন্ত ক্লাস চলছে। আর এবং বঙাইগাঁও জেলায় এক শিক্ষা বিষয়ে এক নির্দেশ দিয়েছিল কাল বিকালে, আর কাল বিকালের নির্দেশের পর আজ সকাল থেকে 7:30 থেকে প্রতিটা স্কুলে কিন্তু দেখা যাচ্ছে ক্লাস আরম্ভ হয়েছে।